এরে এন্দি তো বাড়ি ওকে দিয়ে দেয় বলে যাই কই গো সে যায় গই, কারো গো হোলা আসেনি বিয়ে করাইবিন নি, কারো গো মাইয়ে ছুটকি আসেনি বিয়ে দিবিন নি, শীত কিন্তু চলে যায় হরে কিন্তু আর আরে হাইতেন না।
কইও ঘটক চাচা, কইও খাড়ান খাড়ান খাড়ান। আসসালামু আলাইকুম কাকা, আনেনি ঘটক জামাল চাচা, ভালো আছেন নি?
কিয়া ওয়ালাইকুম সালাম। কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ ঘটক জামাল। হ্যাঁ
ইয়ো আর ওগো বইন আছে, বইন ওগো হোলা খুঁজি বালা হোলা না থেকে হোলা টোলা আসেনি বালা
হ্যাঁ ওর কয় কি কত ভাই হোলার গোডাউন লই চলি চাইবেন নি।
কই সাই দিয়ে না কাকা কই?
আর এই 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 তুই সামনে কত ইয়ে খারে নি সান চাই।
হুম হ্যাঁ ইগে হোলা ইগে সুন্দর আছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এনে বেশি কথা কইতেন না, আঙ্গ ঘরের যাই না, আঙ্গ ঘরের সামনে আই না, কথা কইতে কইতে যাইবেন
আচ্ছা আড়েন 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 কি রে আর কত দূর কোনায় রে
ও তো ওই কাকা ও তো আর ঘর তাই ইয়ে।
ইয়ে নি কর তো। হ্যাঁ আচ্ছা বই আচ্ছা আচ্ছা দে ঘরে যাইতাম না।
আচ্ছা ইয়ে বইয়েন, বই বই কথা কই বই না। আচ্ছা ইয়ে বই নয় ঘরে তালা মারা বইন টইন না বইন হিগে এলো মান্ডা সাথ দিতে আমি কি চাই খোলা গা দেন কই তাই।
হ্যাঁ আচ্ছা এ সা হলা কেন এ দেখুতি এক ইগে ফিঞ্চির মতো চেহারা বুঝছি হোলাইগার বাড়ি গাড়ি টিউশার কোনো অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ ইগে তো হুম
তো তোকে কি অবস্থা তোর বোনের হলে কদ্দুর আছে টাছে নি?
ইগে এইট ফার্স্ট এবার বুঝনি অন হোলা তো সুন্দর আছে।
হ্যাঁ আচ্ছা তো ইনশাল্লাহ সমস্যা নাই, হোলা শিক্ষিত এইগুলো আই হারে এগুলা খাওয়াই দিতে পারবি, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
ওই চাচার একখানা কিছু হয়েছে।
সমস্যা না, না টিয়া লো চিন্তা করি না।
হ্যাঁ আচ্ছা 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 কোনো সমস্যা নেই। হ্যাঁ বাড়ি বহুত দূরে ওই রতি রতি।
আমিও হোলা তো সুন্দর আছে, হোলার বাড়ি কোনাই রতি গে রতি।
হ্যাঁ বহুত।
বাজার দিয়ে রাখছি।
হুম আমিও
কি রে
হ্যাঁ হ্যাঁ
আমি কি তাই দিয়ে না
দিয়েছি তো দিয়েছি
কি রাতে
আমি হোলা কথা কথা বাড়ান না
ওই হ্যাঁ কি
এ মেয়া তো ওই যে জামাল ঘটক কথা এ মেয়া
হ্যাঁ জামালে না
হ্যাঁ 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 হ্যাঁ
আই তো এ মেয়ের না টোকাই
তো কি
কি কিনলে হ্যাঁ সাই কোন জানি
কিনলে আপনি জানেন না, আপনি জানেন না রে? এ খাড়া হর এ মেয়ের কথা আছে, মেয়েরা আজ বহুত দিন ধরে টোকাই।
কি
আপনি তার বলি কিনে বিয়ে দিছেন, বলছেন তো হোলা এই হোলা এই ফিনসের মতো হোলা ভালা, এ তার মতো ভালা হোলা আর নাই।
হ্যাঁ খোলা তো বালা, খোলা তো বালা।
এমনি দিয়ে দিছেন, এত তো মদ খায় গাঞ্জা খায়।
হ্যাঁ তো মত
হ্যাঁ হত্তি দিন বিচার ইয়ে এসে আগুন গেল হত্তি দিন মারি মারি আটা দেয় আজ এটি আয় কাল এটি ব্যাপার কি আর? আপনি এসব বাতা বাতা করে বসে খাবো।
ব্যাপার হলো আপনার বোন সুন্দর, আপনার বোন ফোনে কথা কয় এনে কথা কয়, হ্যাঁ খোলা ডাক দিলে কথাবার্তা শুনে না তো কি তো
তুই মেয়ের কোনো কথা কইলিস তুই
না
না।
এই মেয়ের দশ হাজার টাকা নিস আঙ্গ তুই
অন কি আই
হ্যাঁ তো দশ হাজার টাকা বিয়ে শাদী করাইছি তো আরে টিয়া দিতেন না,
জানোস তো কেরমা এরমা মানুষের গলা ছুরি দিয়ে নিবেন
ইয়ো
না গলা চুরি কোন বিয়ে শাদী দিয়ে দিয়েছে তো আলহামদুলিল্লাহ দোয়া করেন যেন তারা ভালো মতো চলতে।
কোন এক কি লেগেছে আপনারা আমি খুঁজ দিছি আজ দুই মাস ধরে, আপনি জানেন না কি বুঝাইতো আপনি?
আপনি কি বুঝেন নাকি লাভ কি
আপনি বুড়া মানুষ বুড়ার মতো কথা কোন কই দিছি।
হ্যাঁ কি বুড়া কি
ইয়ো সাদাম ভাই, ইয়ো শুনেন শুনেন
খাড়া খাড়া কি
কি বুড়া মানুষ বুড়ার মতো কথা বলে।
সাদাম ভাই অন দেন না কাছে
হইতো
হ্যাঁ
যেটা গেছে কই অনার বোনকে বিয়ে করে
অন এখন এই বুড়ির পান হড়ি তোর বোনের বিয়ে দিবি না, হারা জীবন কান্দ লাগবে।
কিন্তু কি তো সমস্যা কি কি অন মা গট খালি কি বিয়ে
ইয়ো
এত এর মা ফার্ম ফুটে কি
শাদী করা লাগবে না?
না তেরা তো নাম কাম আমি তো
আঙ্গর দিছে
আমি কি বিয়ে শাদী করা
জানি না সমস্যাটা
না
লাগবে না ঘটনা কি?
কি।
তুই অন কি মেয়ের বাদ দিবি না, মেয়েরা তো করাবি তুই
হ্যাঁ
অন কি আনে কি এখন আনে বড় ভাই।
তুই তুই খাড়াই মেলা বুঝিলি অন এটা কিরবেন
কি না কিরবেন এটা অন বিয়ে শাদী যেহেতু দিয়ে লাইছি অন শুধু দোয়া খায়ের করেন, এছাড়া আর কিছু করেন না। কি হ্যাঁ তা আপনার বোন তো খুব সুন্দর, আপনার বোন সুন্দর, সারাদিন ফোনে হ্যালো হাই করবো, বেটা জামাই ডাক দিলে কথা শুনতো না, রিয়ালাই না কি লেগে লাগে তো আই না আদর্শ কি?
কি লেখা আর বোন কি কারণ আর বোনের মতো দিছে দশ গার মাসে দেখি তুই মেয়ের কথাটা শুনছি।